আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের Visa সংক্রান্ত বিভিন্ন আপডেট নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড নিউজিল্যান্ডের আওতাধীন একটি রাজ্য ছিল। এটি বর্তমানে স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। কুক আইল্যান্ডের ইকোনমি হোটেল রেস্টুরেন্ট সেক্টরের উপর, পর্যটনের উপর নির্ভরশীল। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে বিভিন্ন পদে আপনারা কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা হোটেল রেস্টুরেন্টে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও যারা অদক্ষ আছেন কিন্তু পড়াশোনা জানা রয়েছে, ইংরেজি ভাষার উপর দখল রয়েছে, তারাও কুক আইল্যান্ডে কাজ করার সুযোগ পাবেন হোটেল রেস্টুরেন্ট সেক্টরে। বিশেষ করে kitchen helper, dish washer, housekeeping, room সার্ভিসের মতো বিভিন্ন কাজে আপনারা কুক আইল্যান্ডে কাজ করার সুযোগ পাবেন। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা 3 বছর পর ওই দেশের সিটিজেনশিপ এবং পাসপোর্টধারী হতে পারবেন। বাংলাদেশের সিটিজেনশিপ আপনার থাকবে, কুক আইল্যান্ডের পাসপোর্টধারীও আপনি হতে পারবেন, ডুয়েল সিটিজেনশিপ লাভ করতে পারবেন। কুক আইল্যান্ডের পাসপোর্টধারী হলে আপনারা USA, Canada, New Zealand, Australia এবং ইউরোপের বিভিন্ন দেশে পোর্ট এন্ট্রি ভিসায় 85টি দেশে চলে যেতে পারবেন। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা হোটেল রেস্টুরেন্টে কাজ করলে আপনারা স্যালারি হিসাবে 1000 US dollar সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন। এতে করে বাংলাদেশি টাকায় 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। কুক আইল্যান্ডের ভিসাটি আপনারা 30 কর্মদিবসের মধ্যে পেয়ে যাবেন। 30 কর্মদিবসের মধ্যে Visa পেয়ে পরবর্তী 7 থেকে 15 দিনের মধ্যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে ফ্লাইট করে কুক আইল্যান্ড পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।